ঢাকা শহরে পানি বিতরণ করছে সেনাবাহিনী তা হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু যে কোনো কিছু সেনাবাহিনী কিন্তু আপনার জনগণের সাথেই থেকেছে তো সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসাবে বিতর্কিত করা আমি দেশপ্রেমের অংশ বলে মনে করি না সেনাপ্রধান পদটাকে বিতর্কিত করা মানে এটা পুরো প্রতিষ্ঠানটাকে বিতর্কিত করা এবং এটা ভারতের একটা এজেন্ডা তো প্রতিষ্ঠানটাকে আপনি দেখেন একাত্তর সালে কিন্তু সেনাবাহিনীর প্রথম আর্ আর্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক জেনারেল জিয়াউর রহমান তৎকালীন মেজর জিয়া রহমানে কিন্তু প্রথম বিদ্রোহ করেছে এরপরে বাকি চারটে ইস্টবেঙ্গল রেজিমেন্ট করেছে এরপরে অন্যান্য বাহিনীর গিয়ে যোগদান করেছে স্বাধীনতার পর থেকে নিয়ে পঁচাত্তর পর্যন্ত যখন এই শেখ সাহেবের শেখ সাহেবের হত্যার পরে কিন্তু শেখ সাহেবের দলের সহ আব্দুল মালিক উরকিল বলেছে ফেরাউনের পতন হলো ওই শাসনটা শাসনটামলটাকে অনেকে ফেরাউনের শাসনামলি বলে যখন চুয়াত্তরের দেশে দুর্ভিক্ষ হচ্ছে তখন শেখ কামালের বিয়েতে হীরার মুকুট পরিয়ে বিয়ে মরিয়েছে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ সময় মানুষ খেতে পারতো না আমি নিজে চোখে দেখেছি লাশ পড়ে আছে আমি নিজে চোখে দেখেছি ভাষায় ভাতের মার ভিক্ষা যাচ্ছে ওই সময় তো এটাকে ফেরাউনের শাসন বলে অনেকে ওই সময় কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছে পনেরোই অগস্ট আবার দেখেন আপনার থার্ড নভেম্বর এটা কাউন্টার কু হলো প্রো ইন্ডিয়ান খালেদ মুসাহের নেতৃত্বে আবার কিন্তু সেনাবাহিনী সাত নম্বর কাউন্টার কাউন্টার কু করে জিয়াউর রহমানকে নিয়ে আসলো ভারত বিরোধী ন্যাশনালিস্ট তারপরে এই পথ যত ইসিয়া ইতিহাস দেখেন আপনার এরশাদের ক্ষমতা নিল ঈশা সাহেব নব্বই সালে কিন্তু জেনারেল নুরুদ্দিন যদি ওনার সাথে থাকতেন তাহলে কিন্তু ঈশার সাহেব আরও কন্টিনিউ করতে পারতেন জেনারেলদ্দিন সহায়তা না করার ফলে কিন্তু এসাদের পতন হয়েছে নির্বাচন হয়েছে তো এরকম ছিয়ানব্বই সালে দেখেন এই উচ্চাবিল হিসেবে সেনাপ্রধান জেনারেল নাসিম অভ্যর্থন করে বিশেষ ছিয়ানব্বই সালে কিন্তু সেনাবাহিনী ওনার সাথে ছিল না যার ফলে উনি ব্যর্থ হয়েছেন সেনাপ্রধান হিসেবে উত্থান করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তো সেনাবাহিনী কিন্তু আপনার জনগণের সাথেই থেকেছে আপনি আমি তো অনেক ডিউটি করছি আপনার ইলেকশন যতগুলি হয়েছে সবগুলিতে ডিউটি করেছি আপনার ক্লিন হার্ট করেছি ওয়ান ইলেভেনের পরে আমি প্রথমে জামালপুর শেরপুরের দায়িত্বে ছিলাম এরপর দিনাজপুর ঠাকুরের দায়িত্বে ছিলাম তো আমরা কিন্তু এখন জনগণের পাশে পাশে কাত মিলিয়ে কাজ করেছি এবং সেনাবাহিনী কোথাও জনগণের সম্প্রস মানে আপনার একসাথে কাজ করতে গিয়ে কোনো অপকর্ম করেছে কেউ বলতে পারবে না দুই একজন ইন্ডিভিজুয়াল থাকতেই পারে একটা ব্যক্তি আপনার যেখানে সোয়ালক্ষ সেনাবাহিনী সেখানে একজন দুইজনের ভুল নিয়ে তখন সেনাবাহিনী ভুল এই আওয়ামী সরকার প্রথমে বিডিআরের হত্যা করেছে তারপরে তারা তাদের আত্মীয় স্বজন গোপালগঞ্জ বাড়ি বা বৃহত্তর ফরতু বাড়ি আওয়ামী পরিবারের কোনো সদস্য দেখে দেখে তারা এমন এমন পোস্টে বসে তাদেরকে অপকর্ম করিয়েছে তাদের টাকা পয়সা দিয়ে তাদেরকে আপনার বিবেক কেনে নিয়েছে তাদেরকে যে অপকর্ম করিয়েছে লাইক জিয়াউল হাসান ওর আরও যাদের নাম শোনা যায় তো এটার জন্য আপনি সেনাবাহিনীকে দায়ী করতে পারেন না এটার সাথে সেনাবাহিনী দায়ী করা দেশপ্রেমের আমি মনে করি পরিপন্থী এই সেনাবাহিনী সারা জীবন কী করেছে আপনি যেন আপনি দেখেন এই সেনাবাহিনী আজকে বন্যা ট্রাণ হলে এই সেনাবাহিনী ছুটে যায় আপনার আমি জামালপুর জেলার বাদ ভেঙেছিলাম আমি আমার লোক নিয়ে গিয়ে জামালপুর জেলার বাঁধ শহরকে রক্ষা করেছি এই সমস্ত যে কোনো রকমের শহর ঢাকা শহরে পানি বিতরণ করছে সেনাবাহিনী তার হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু যে কোনো কিছু কিছু আগে দেখলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে যে কী কোনো কনস্ট্রাকশন হবে সেনাবাহিনীকে দিয়ে কনস্ট্রাকশন করাতে হবে পার্বত্য সূত্রে আমার প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট হচ্ছে সেনাবাহিনী নির্মাণ করেছে তো এই সেনাবাহিনীর জনগণের জন্য যা করেছে এগুলো হিসাব করলে আপনি শেষ করা যাবে না তো সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে বিতর্কিত করা আমি দেশপ্রেমের অংশ বলে মনে করি না তাহলে দেশপ্রেমী তারা করা উচিত নয় এটা আমি মনে করি যারা না বুঝে করেন তাদের বিরত থাকা উচিত আর ব্যক্তিকে সমালোচনা করে সেটা ভিন্ন কথা কেউ অপরাধ করলে তারা অপরাধের শাস্তি পেতেই হবে